এতদিন ধরে আপনারা কেসিয়া খাইতেছেন, আজকে বহুদূর সেই শ্রীলঙ্কা থেকে আনিয়েছি আমার জন্য না আরেকজনের জন্য। এটা হচ্ছে সিনামন, মানে অরিজিনাল দারুচিনি। এটা হচ্ছে সেই ফেক দারুচিনি যার নাম কেসিয়া, আর এটা হচ্ছে সত্যিকার অর্থে দারুচিনি সিনেমন। আমরা একটু দেখি না, এটা নকল, একটু দেখি আমরা। অরিজিনাল জিনিস দেখতে ঠিক অন্যরকম। হ্যাঁ, দেখেছেন অনেকে হয়তো অন্য কোনো ভিডিওতে। এবার আমরা দেখব এখানে কেমন। আমরা একটু কেটে নেই, তারপর দেখবেন কেমন থাকে। আমরা একটু এবার কেটে ঢেলে নেই। এই যে দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল সিনেমন, মানে দারুচিনি। এই যে এখন ধরেন আপনাকে যদি এরকম আটি বেঁধে দেই তিনটা চারটা করে, কেমন? আমি আপনাকে একটু দেখাই, তারপর একটু বিস্তারিত বলছি। কোথায় গেল এটা? এই যে, হুম, এই যে আপনাকে যদি এরকম করে করে তারপর আরো কয়েকটা নিলাম, তারপর এরকম করে করে আপনাকে মার্কেটিং দেই। ওয়াও, আমি বহুদিন ধরে খুঁজছিলাম, কেমন। এবং আমি এর আগে একটা ভিডিও দিছিলাম কেসিয়া নিয়ে, যে আমরা বাজারে যে প্রচলিত জিনিসগুলো কিনছি, আপনি রান্নায় ব্যবহার করছেন, সেগুলো হচ্ছে কেসিয়া। এখন এটা হচ্ছে সত্যিকার অর্থে দারুচিনি। আবার কেউ বলতে পারে না, এটার মধ্যেও সেরার সেরা শ্রীলঙ্কাতে আছে, আমার কাছে সেরা কালেকশন আছে, থাকতে পারে। যদি এর চাইতেও সেরা কালেকশন সিনেমন মানে দারুচিনি থাকে, আপনি কমেন্টে জানাবেন, ইনবক্সে জানাবেন। বাজারে যে কেসিয়া আছে, এই কেসিয়া খেলে আপনার সমস্যা কি হতে পারে? কেসিয়া খেলে প্রথমত আপনার মাথা ব্যথা হতে পারে, কেসিয়া খেলে লিভারের প্রবলেম হতে পারে, যেটা প্রচলিত দারচিনি সস্তায় আমরা ব্যবহার করি রান্নায়, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার ভাবি ব্যবহার করে, কিংবা আপনিও সেই রান্না খাচ্ছেন। এখন আপনি বলবেন এটার দাম কত? বাবার এটার দাম বেশি। এখন দাম বেশি, আপনার যাদের শখ আছে, যারা স্বাস্থ্য সচেতন, তারা অবশ্যই এটা আপনার শ্রীলঙ্কা থেকে কিংবা বাংলাদেশের কোনো ভিআইপি মার্কেট থেকে কিংবা বাংলাদেশের কোনো ইম্পোর্টারের কাছ থেকে আপনি কালেকশন করে নিতেই পারেন। দাম আপনি যেটা মার্কেট থেকে দারুচিনি মানে কেসিয়া কিনছেন দারুচিনি নামে, সেটা আপনার চায়না, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ভারতের কিছু প্রদেশ থেকে আসতে পারে। আর এটা শ্রীলঙ্কাতে বেশি, আবার ভারতের উত্তরপ্রদেশে সম্ভবত, আমি একটা লেখা লেখা দেখলাম, আমি শিওর না। আপনি জানেন যে আঙ্গুরের একটা জাত আছে মনেক্কা, আপনি জানেন কমলার একটা জাত আছে কেন, ঠিক এই দারুচিনির একটা জাত পাত আপনার আপনার বলতে পারি কেসিয়াকে। কিন্তু সেই কেসিয়াটা বাংলাদেশের দারুচিনি হিসেবে দারুণ মার্কেট এবং দেদারসে বিক্রি হচ্ছে। এমনকি আমি আপনাকে যদি বলি যে প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট হচ্ছে কেসিয়া বিক্রি হয়। কিন্তু এই দারুচিনি আপনি কবে দেখেছেন নিজ হাতে বাজার থেকে কিনেছেন, এমন সম্ভাবনা ফাইভ পার্সেন্ট লোকের থাকতে পারে। যদি কারো থাকে যে আমি না সরাসরি মার্কেট থেকে কিনেছি কিংবা শ্রীলঙ্কা থেকে আনিয়েছি, শ্রীলঙ্কা ঘুরতে গিয়েছিলাম তারপর আনছি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন।